সন্ধে নামতেই আতঙ্ক ছড়িয়ে পড়ল বোলপুর থানার বাঁধগড়া একটি বহুতল আবাসনে। আচমকায় ট্রান্সফরমার বিস্ফোরণে আগুন ধরে যায় আবাসনের একাংশে। ভয়াবহ পরিস্থিতি সামলাতে স্থানীয়রা দ্রুত দমকলে খবর দেয়। খবর পাওয়ার পরেই বোলপুরের দমকলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। তবে কিছুক্ষণের মধ্যেই ঘটে চাঞ্চল্যকর ঘটনা। দমকলের একটি ইঞ্জিনের ফলে আগুন নেভাতে দেরি হয়, আর এই কারণেই দেরির কারণেই আহত হন দুজন। আগুন লাগার খবর পেয়ে এলাকাবাসী প্রথমে দমকলের সহযোগিতা করলেও পরে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, পুরো আগুন নেভানোর আগেই দমকলের জল ফুরিয়ে যায়, যার ফলে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ক্ষুব্ধ বাসিন্দাদের মন্তব্য, যদি পর্যাপ্ত জল থাকতো তাহলে এরকম অবস্থা গুরুতর হতো না। বহুতলে আবাসনের হঠাৎ ট্রান্সফরমার বিস্ফোরণের কারণেই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে অতিরিক্ত লোডের কারণেই ট্রান্সফরমারটি বিস্ফোরণ হয়েছে। তবে প্রকৃত কারণ জানতে তদন্ত চালাচ্ছে জানিয়েছেন দমকল ও বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা। বসবাসকারীদের দাবি, আবাসনের বিদ্যুৎ পরিকাঠামো দীর্ঘদিন ধরেই অবহেলিত, যথাযথ রক্ষণাবেক্ষণ না থাকার কারণেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়দের একাংশ বিদ্যুৎ দপ্তর ও আবাসনের কর্তৃপক্ষের গাফলতির অভিযোগ তোলেন। এখন দেখার বিষয় প্রশাসন কী ব্যবস্থা নেন এবং এমন ঘটনা পুনরাবৃত্তি রোধকে কী পদক্ষেপ গ্রহণ করে তা দেখার বিষয়। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।
এটা তো একটা দুর্ঘটনা। তবে আ যতটুকু শোনা যাচ্ছে আ সেটা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে এটা হয়েছে। এবার এর বেশি তো আর কিছু আ মানে বলারও নেই। আর এটা আ সত্যি একটা মানে খুবই দুঃখজনক ঘটনা।
ফায়ার ব্রিগেড ওঠার রাস্তা নেই, উঠতে পারছে না ফায়ার ব্রিগেড, মই দিয়ে উঠতে হচ্ছে। এরকমভাবে বিল্ডিং বানায়, পারমিশন দিচ্ছেন কি করে? কি বলবেন এই বিষয়ে?
আমার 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 আ মনে হয় আ যে এ যে অবস্থায় আমরা রয়েছি তাতে আমি ব্যক্তিগতভাবে বলবো যে শুধু যে মানুষগুলো আ এখন হয়তো একটা টানাপোড়েনে বা বা আ জীবন মরণের সঙ্গে লড়াই করছেন, তাদের সুস্থতা কামনা করাটাই একমাত্র কাজ।
কতজন আহত হয়েছেন জানেন?
দশ থেকে বারো জন মতো আহত হয়েছে আমি এখানে এসে শুনেছি। আর তাদেরকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সিয়ান হসপিটালে। এখানে পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, বোলপুর পৌরসভা, সমস্ত কাউন্সিলররা রয়েছেন। অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। তো এখনও পর্যন্ত সেটুকুই জানি, পরের খবর এখনও সেরকম পাইনি।
কেউ কি মারা গেছে এমন কোনো ঘটনা বা শুনে?
এখনও পর্যন্ত সেরকম কিছু জানতে পারিনি।
আরে
আমরা আমরা সিক্স টোয়েন্টি নাগাদ একটা খবর পাই এবং সেই সময়তে আমরা এখানে একটা অগ্নিকাণ্ডের খবর পেয়েছিলাম। তো সেই সঙ্গে সঙ্গে আমার এখানকার ফায়ার ব্রিগেড, আমার এসডিপিও এবং আইসি বোলপুর রাশ করে এখানে, এবং একই সঙ্গে আমরা এলাকার কিছু লোকের সাহায্যও পাই। আমরা এই সাঁঝবাতি আবাসন যেখানে আছে প্রায় ছাব্বিশখানা ফ্ল্যাট আছে, এখানে আগুন লেগেছিল ভেতরে এবং আমরা সেখান থেকে বেশ কিছু মানুষ প্রায় সিক্সটি লোককে আমাদের ফায়ার ব্রিগেডের টিম তারা রেস্কিউ করেছে। সঙ্গে এসডিপিও সাহেব এবং আইসি বোলপুর নিজেরাও তারা তারা পুরো টিম নিয়ে এই এত মানুষকে রেস্কিউ করেছে এবং আমরা বেশ কিছু লোককে হসপিটালে পাঠিয়েছি। যারা বার্ন ইঞ্জুরি কিছু আছে, সেই বার্ন ইঞ্জুরি হসপিটালে পাঠানো হয়েছে। প্রায় পাঁচজনকে তারা নিয়ে গেছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে। ডক্টরের রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকি কথা বলতে পারবো।
কোনো মৃতের সংখ্যা?
আমরা সমস্ত পাঠিয়েছি হসপিটালে, আমাদের পাঁচজন ওখানে গেছেন এবং সেখানে ডাক্তার রিপোর্টে পাওয়ার পরে আমরা কিছুটা আইডিয়া করতে পারবো কেমন ইঞ্জুরি হয়েছে বা কোনো আলাদা ক্যাজুয়ালিটি আছে কিনা।
কি কিভাবে
দুটো বডি উদ্ধার হয়েছে বলা যেটা শুনছি, এটা কি?
আমরা পাঁচজন মানুষকে রেস্কিউ করেছি যারা যার বার্ন ইঞ্জুরি ছিল। হসপিটালের রিপোর্ট পাওয়ার পরে ডাক্তার রিপোর্ট দেবেন, তারপরে আমি ডিক্লেয়ার করতে পারবো যে আসলে ক্যাজুয়ালিটি কতটা আছে না আছে।
কিভাবে আগুন জানা গিয়েছে?
স্যার, যাদেরকে পাওয়া গেছে তাদের অবস্থা কি রকম এখন?
বার্ন ইঞ্জুরির ক্ষেত্রে আমি এক্সপার্ট ওপিনিয়নের জন্য ওয়েট করবো যে ডাক্তার যারা দেখবেন তারা বলতে পারবেন যে ইঞ্জুরি পরিমাণ কতটা আছে।
স্যার, কিভাবে এই ঘটনা ঘটলো কি মনে হচ্ছে?
কিভাবে আগুন
দমকলের যিনি আমাদের অফিসার আছেন তার কাছে শুনে মনে হচ্ছে শর্ট সার্কিট হতে পারে, কিন্তু আমরা এখন বাড়িটা সিল করব, ফরেন্সিক ডিপার্টমেন্টকে আমরা রিকুইজিশন করব এবং তারাই বলতে পারবেন তার এক্সপার্টভাবে যে এখানে কী জন্য এই আগুনটা লাগলো, এক্স্যাক্টলি কী হতে পারে।
কোন ফ্লোরে কোন ফ্লোরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো প্রথমে?
আমি যেটা দেখলাম ভেতরে ঢুকে যে নিচে যে একদম ওদের যে ইলেকট্রিসিটি জায়গাটা আছে যেখানে গাড়ি টাড়ি থাকতো সেখানে বেশি আগুন লেগেছে। এবার সেখান থেকে বেরিয়ে আমি ভেতরে ঢুকিনি কারণ অন্ধকার করে দেওয়া হয়েছে। আমরা অবশ্যই এটা সিল করছি, আমরা কালকে সকালে এটা দেখতে পাবো ভেতরে কী আছে না আছে।
পর্যাপ্ত পরিমাণে ফায়ার ব্যবস্থা ছিল ফ্ল্যাটে?
আমরা এখন সেটা বলতে পারছি না কারণ আমরা লাইট কেটে দিয়েছি, ফলে এখনও অন্ধকার ভেতরে আছে। আমরা কাল সকালে উইথ ফরেন্সিক টিম ভেতরে গিয়ে দেখবো কোথায় কোনো সমস্যা হয়েছিল কিনা।
আধিকারিকরা রয়েছেন।
ছিল না, বলছি সিঁড়ি মই ব্যবহার করতে হয়েছিল, সেটা কি সমস্যা হয়েছিল? মই ব্যবহার করতে।
যেহেতু আগুনটা স্টেয়ার কেসে ছড়িয়ে পড়েছিল, তাই আমরা মই ব্যবহার করতে বাধ্য হয়েছি।
এই যে আগুনের কোনো পারমিশন নেওয়া হয়েছিল? মানে
এইসব ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এইসব ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
ফায়ার ফ্যাসিলিটি কি ছিল স্যার? স্যার।